হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাওয়াসিলাল আহজান। আমার নবীকে আমি দেখেছি সব সময় চিন্তা করেন, চিন্তা করেন, দাইমাল ফিকরা, সব সময় কি জানি ফিকির করেন। আল্লাহু আকবার বলেন। আমার নবীকে আমি দেখেছি সব সময় কি জানি চিন্তা করেন, চিন্তিত মানুষের মতো চেহারাটা দেখলেই চিন্তা মনে হয়। আমার নবী যখন একাকী থাকেন তখন চিন্তান্বিত মনে হয়। আপনাদের কি ধারণা আমার নবীর চিন্তা কি দুনিয়ার কোনো বিষয় নিয়ে ছিল? ছিল কি? আমার নবীর ঘরে তো লাগাতার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বিবরণ সহিহ বুখারীতে আসছে, লাগাতার দুই মাস, কয় মাস? শাহরাইনে মুতাতাবিআইনে, লাগাতার দুই মাস গেছে, কিন্তু চুলার মাঝে কোনো আগুন জ্বলে না। আল্লাহু আকবার বলেন। এই কষ্ট আমাদের জীবনে কাউকে করতে হয়েছে? দুই মাস কেন, দুই দিন কষ্ট করছেন, কেউ হাত দেখাইতে পারবেন যে চুলাতে আগুন জ্বলে নাই? এখন অনেকের চুলায় আগুন জ্বলে না, সুখী পরিবার, বাসায় রান্না করে না, হোটেল থেকে রান্না খাবার নিয়ে আসে, এটা তো ভিন্ন কথা, অর্ডার দিলেই নিয়ে আসে, ওই কথা বলার সুযোগ নাই যে হুজুর আমার বাসাতেও রান্না হয় না। তো মুহতারাম হাজিরিন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করা হলো, তাহলে আপনাদের দিন কিভাবে অতিবাহিত হয়েছে, কি খেয়ে বেঁচেছিলেন? তিনি বললেন, দুই কালো জিনিস, একটি খেজুর আর পানি। এই খেজুর আর পানি খেয়ে লাগাতার দুই মাস পর্যন্ত আমাদের জীবন অতিবাহিত হয়েছে। আল্লাহু আকবার বলেন। এই যুগের কোন নারীরা স্বামীদের কাছে তখন থাকতো এরকম ধৈর্য নিয়ে দুই মাস পর্যন্ত স্বামী খাবার যোগাইতে পারে না, তাহলে এই স্বামীর ঘরে স্ত্রী থাকা আজকের সময়ে খুবই কঠিন ব্যাপার। সম্মানিত হাজিরিন, এই কথাটাই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাওয়াসিলাল আহজান। সব সময় আমার নবী চিন্তা করতেন, ফিকির করতেন। কি ফিকির করতেন? সহিহ মুসলিমের একটা হাদিসে আসছে, ওই হাদিসের মাঝে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে দয়ার নবী রহমাতুল লিল আলামিন বানাইছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীম তেলাওয়াত করতেছেন। কোরআন কারীম তেলাওয়াত করতে করতে কোরআনের একটি সূরা আছে, সূরাত ইব্রাহিম। সূরাটার নাম কি? সূরা ইব্রাহিম। ওই সূরাটা তেরো নম্বর পারায় অবস্থিত। ওই সূরাটা তেলাওয়াত করতেছেন। তেলাওয়াত করতে করতে আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা আয়াতে পৌঁছলেন যে আয়াতটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া সম্বলিত আয়াত। ইব্রাহিম আলাইহিস সালাম রবের কাছে দোয়া করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাদাল বালাদা আমিনান ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, আল্লাহ আপনি এই শহরকে, এই নগরীকে নিরাপত্তার নগরী বানান। কোন নগরীটা? মক্কাতুল মুকাররমা। মক্কাতুল মুকাররমার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছেন, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা ওয়া জুনুবনি, আয় আল্লাহ আমাকে দূরে রাখেন, ওয়া বানিয়া আমার আগত সন্তানদেরকেও দূরে রাখেন, কিসের থেকে? আন্না আবুদাল আসনাম, আমি যে সারা জীবন মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করে যাচ্ছি, আমি যে মূর্তি পূজার বিরুদ্ধে সব সময় একত্ববাদের আওয়াজ উঁচু করে যাচ্ছি, আমি যেন কোনোদিন মূর্তির প্রতি নত না হই, আমার সন্তানরাও যেন কোনোদিন মূর্তি পূজা না করে, এরকম ভাবে আমাকে আমার সন্তানদেরকে কবুল করেন। পরবর্তী আয়াত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, আল্লাহ এই যে মূর্তিগুলো, এই ভূতগুলো, এই প্রতিমাগুলো আপনার অনেক বান্দাদেরকে জাহান্নামে ঠেলে দিচ্ছে। রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, সুতরাং যেই ব্যক্তি আমার অনুসরণ করবে, আমি বারণ করতেছি মূর্তি পূজা করিও না, এই কথা যারা শুনবে সে আমার দলভুক্ত হয়ে যাবে। ওয়া মান আসানি, আর যে আমার নাফরমানি করবে, আমার কথা শুনবে না, ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম, আল্লাহ আপনি তাদেরকে জাহান্নামে দিয়ে দেন না, তাদেরকে হেদায়েত দেন, তাদেরকে হেদায়েত দেন, আপনি তাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহু আকবার বলেন, আপনি তাদেরকে ক্ষমা করে দেন। আমরাও দোয়া করি, এখন পূজা চলতেছে কিনা? পূজা চলতেছে না হিন্দু ভাইদের? আল্লাহ যেন তাদেরকেও হেদায়েত নসিব করে, আল্লাহ যেন ইসলামে আসার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। তো ইব্রাহিম আলাইহিস সালাম যে এই যে আয়াতটা দোয়াটা করলেন, এই দোয়াটা নবী আলাইহিস সালাম এই আয়াতটা তেলাওয়াত করলেন। আরেকটা আয়াত নবীজি তেলাওয়াত করলেন, সূরাতুল মাইদা। সূরাতুল মাইদার শেষ লগ্নে হযরত ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে দাওয়াত দিয়ে ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আল্লাহ আপনি যদি আপনার বান্দাদেরকে ইন তুআযিবহুম, আপনি যদি তাদেরকে শাস্তি দেন, আপনি যদি তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দেন, ফাইন্নাহুম ইবাদুক, তাহলে আপনি পারবেন, আপনার ক্ষমতা সবার ঊর্ধ্বে। আল্লাহ তাআলা এত ক্ষমতাসীন, এত পরাক্রমশালী, আপনি চাইলে সবাইকে ধ্বংস করে দিতে পারবেন, শাস্তি দিতে পারবেন। এরকম নজির আপনি পৃথিবীতে অনেক প্রতিষ্ঠিত করেছেন। ওয়া ইন লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ, আপনি যদি আমার অবুঝ উম্মতদেরকে ক্ষমা করে দেন, আপনি যদি তাদেরকে মাফ করে দেন, আপনি পরাক্রমশালী, আপনি ক্ষমা করে দিলে আপনাকে বাধা দেওয়ার কোনো ক্ষমতা পৃথিবীতে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি মাফ করে দেন, পৃথিবীতে আল্লাহকে বারণ করার মতো কোনো শক্তি আছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে সূরা মাইদার এই আয়াতটা তেলাওয়াত করলেন, সূরা ইব্রাহিমের আয়াতটা তেলাওয়াত করলেন, এই দুইটা আয়াত আমার হাবিব তেলাওয়াত করে ফারাফা ইয়াদাইহি, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ তাআলার কাছে হাত দুটো উঁচু করে দিলেন। উঁচু করে দেওয়ার পরে ফাবাকা, নবী কান্না করে কান্না করে আর মোনাজাতে বলে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আল্লাহ তাআলা জিবরিলকে ডাক দিয়ে বলে, জিবরিল ইযহাব ইলা মুহাম্মদ, যাও আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, গিয়ে দেখো আমার বন্ধু জমিনে কেন কান্না করে। হযরত জিবরাইল আলাইহিস সালাম ছয় শত ডানার অধিকারী, জমিনের মধ্যে মুহূর্তের মাঝে অল্প সময়ের মাঝে চলে আসে। দুইটা ডানা যদি তিনি খালি এভাবে প্রশস্ত করেন, তাহলে তিনি ওই সিদরাতুল মুনতাহা থেকে সপ্তম আসমানের উপর থেকে জমিনে চলে আসে। আল্লাহু আকবার। হযরত জিবরিল আলাইহিস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সালাম দিয়ে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা জানতে চেয়েছেন কেন আপনি কান্না করতেছেন। মা ইউকিকা ইয়া মুহাম্মদ, আপনি কেন কান্না করেন আমার রব জানতে চেয়েছেন। আচ্ছা, আল্লাহ তাআলা জানেন কিনা নবী কেন কান্না করতেছেন? বলেন জানেন কিনা? ওয়া রাব্বুকা আলামু, জিবরিল বলে আপনার রব জানেন, তারপরেও জিজ্ঞাসা করতেছেন কি কারণে, কি ব্যথায় কান্না করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জিবরিল আমি আমার উম্মতকে নিয়ে পেরেশান, আমার উম্মতের কি হবে এটা নিয়ে আমি চিন্তিত। জিবরিল আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে চলে যায়, গিয়ে বলে, ইয়া আল্লাহ, আমি আপনার হাবিবকে দেখে আসছি কান্না করে শুধু উম্মতের ফিকিরে। আল্লাহু আকবার বলেন। উম্মতের ফিকিরে উম্মতি উম্মতি বলে কান্না করে, দুনিয়ার কোনো কিছু চাই না। হাসান হুসাইনের কথা স্মরণ করে না, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কথা স্মরণ করে না, নিজের স্ত্রী চলে গেছেন খাদিজাতুল কুবরার কথা স্মরণ করে না, কোনো কিছুর কথা স্মরণ না করে স্মরণ যাদের কথা করে তারা হলো উম্মতে মুহাম্মদ। আল্লাহু আকবার বলেন। জিবরিল আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই কথা বলার পরে আল্লাহ তাআলা জিবরিলকে বলে, ইযহাব ইলা মুহাম্মদ, জিবরিল যাও আবার আমার দোস্তর কাছে যাও, আমার দোস্তকে বলো আমার দোস্তকে গিয়ে বলো, ইন্না সানুরদিকা, ইন্না সানুরদিকা ওয়ালা নাসুকা, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, আমার হাবিবকে দুনিয়াতে আমি কান্না করেছি, আমার হাবিব তায়েফের ময়দানে রক্ত ঝরাইছেন, বহু কান্না করেছেন, আমি আমার হাবিবকে ওয়াদা দিলাম, আমার হাবিব যখন কিয়ামতের ময়দানে তার গুনাহগার উম্মতের জন্য আমার কাছে সুপারিশ করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ইন্না সানুরদিকা, আমি তাকে সন্তুষ্ট করে দিব। আল্লাহু আকবার বলেন, আমি তাকে সন্তুষ্ট করে দিব, ওয়ালা নাসুকা, আমি তাকে কোনো কষ্ট দিব না। এই নবীর উম্মত আমরা, এই দয়ার নবীর উম্মত আমরা। এই নবী মদিনায় এসে এখন আমাদের জন্য কাঁদে। আরে উম্মত, জুমার নামাজ ছাড়া আর কোনো নামাজ পড়ে না। আরে উম্মত আজকে সুদ ছাড়ে না, ঘুষ ছাড়ে না, অথচ মদিনার নবীর চোখের পানি ঝরায় এখন।